প্রথম থেকে তিনি যেসব কথাগুলো বলেছেন আর কিরকম নিজের কথার খেলাপি করেছেন, কারণ প্রথম এই চাকরি নিয়োগের দুর্নীতি প্রশ্ন উঠলো তখন থেকে আজ পর্যন্ত প্রতিদিন এই কথাগুলো নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু ইন্ডোর স্টেডিয়ামে ডেকে কতগুলো কথা বলেছিলেন, তারপর কি হলো? তারপরও প্রশ্ন উত্তর দেওয়ার কোনো মানে হয় না। এটুকু বুঝতে পারি এই প্রথম উনি বললেন যে তোমার প্রশ্নের মধ্যে থেকে যা বুঝলাম যে সুপ্রিম কোর্টের রায় মেনে নিয়ে, উনি কোনো রায় মানেন? আজ পর্যন্ত কোনো আইন মেনেছেন? কোনো রায় মেনেছেন?
আরও তিনি বলছেন যে
এর মধ্যে বলে দিয়েছেন, আসল কথা স্বীকারও করেছে যে ব্যাপম কেলেঙ্কারি বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশে যা হয়েছিল, আরএসএস এর নেতৃত্বে মমতা ব্যানার্জি এনডিএতে গিয়ে সেখান থেকে ট্রেনিং নিয়েছেন, শিক্ষা নিয়েছেন। আরএসএস এর কাছ থেকে শিক্ষা নিয়ে মধ্যপ্রদেশের অনুপ্রাণিত হয়ে তার নেতৃত্বে এখানে ব্যাপম কেলেঙ্কারির মতোই এই শিক্ষক নিয়োগের দুর্নীতি হয়েছে, এটা উনি স্বীকার করলেন। আর তারপরে কিছু মানুষ মোকদ্দমায় গিয়েছিল বলেই তো দুর্নীতি ফাঁস হলো, কারণ উনি স্বীকার করছিলেন। উনি তো যখন বঞ্চিত শিক্ষকরা যখন আন্দোলন করছিল তখন তো তিনি তো গিয়ে মিথ্যা ফাঁস কমিটি তৈরি করেছিলেন একটা, তারপর আন্দোলনকারীদের মধ্যে কয়েকজনকে কিনে নিয়েছিলেন, তা তাদেরকেও দুর্নীতি করে চাকরি দিয়েছিলেন, সবই তো ফাঁস হচ্ছে এখন। তিনি কেন স্কুল সার্ভিস কমিশনকে ওই লিস্ট নষ্ট করতে বললেন, ওএমআর শিট নষ্ট করতে বললেন? কেন তার নিজের পোষা কোম্পানিকে দিয়ে এই নিয়োগের প্রক্রিয়া চালালেন আউটসোর্স করে? কেন সমস্ত তথ্য বিকৃতি ঘটালেন? কেন তৃণমূলের নেতাদেরকে ওপর থেকে নিচ পর্যন্ত বললেন যে টাকা তোলো আর পঁচিশ পার্সেন্ট কালীঘাটে জমা দাও, পঁচাত্তর পার্সেন্ট তোমাদের কাছে রাখো? এখন দাঁড়িয়ে তিনি কেন লিস্ট বার করে দিচ্ছেন না যে কারা ঘুষ নিয়েছিল, কারা ঘুষ দিয়েছিল, কাদের ঘুষের বিনিময়ে র্যাঙ্ক জাম্প করা হয়েছিল? সেটা বার করে দিলে তো বাকিরা বেঁচে যাবে।
দাদা মুখ্যমন্ত্রী বলছেন যে।
এসব খুরুর কল দেখাচ্ছেন, যেটা প্রশ্ন করাচ্ছে তার উত্তর দিচ্ছেন না, আর তোমরা সব উনি যা বলছেন সেগুলোকে নিয়ে আবার রিপিট করছো। দুর্নীতিগ্রস্তদের কেন তিনি নামের তালিকা বার করছেন না? কেন আজ পর্যন্ত রাজ্য সরকার, পুলিশ, ইডি, গোয়েন্দা বিভাগ এই যে দুর্নীতি সবাই বলছে দুর্নীতি হয়েছে, এত টাকার লেনদেন হয়েছে, একটাকেও ধরতে পারলো না, কেন শাস্তি দিল না, কেন একটা তদন্ত হলো না? চিটফান্ডের মতো সবটা তিনি ধামাচাপা কেন দেওয়ার চেষ্টা করছেন? মুখ্যমন্ত্রীর এখন আর এই নৈতিক অধিকার নেই যে তিনি রাজ্যের মানুষকে বলবেন কি উচিত আর কি অনুচিত, কারণ তিনি নিজেই উচিত কাজ করেননি। মুখ্যমন্ত্রীর যা কাজ করা দরকার ছিল, যা উচিত ছিল, সেটা তা তিনি করেননি। এই জন্য তিনি নিজে এই ঔচিত্য হারিয়েছেন। বাবু বলেছেন উনি আগে রাজ্যের যখন নেতা ছিলেন তখন গোটা রাজ্যে তিনি দু হাজার ষোলোতে, তার পরবর্তীকালে গত পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত আসন সমঝোতা করেছেন, একসঙ্গে বাম এবং কংগ্রেস লড়াই করেছে। এখন তিনি রাজ্যের নেতা নন, তিনি এখন মুর্শিদাবাদের ব্যাপারে বলতে পারেন। মুর্শিদাবাদে অন্তত বাম এবং কংগ্রেস কর্মীরা তারা সহমত এবং তারা এটা অভিজ্ঞতা দিয়ে বুঝেছে একসঙ্গে লড়াই করতে হয়, একসঙ্গে লড়াই করলে কি হয়, সেটা দৌলতাবাদে, সেটা নবগ্রামে এত বাধা, এত সন্ত্রাসের পরেও দাঁড়িয়ে মানুষ ঐক্যবদ্ধভাবে বাম এবং কংগ্রেস প্রার্থীদের জয়ী করেছে সমবায়তে। তিনি সে কথা বলেছেন এবং বলেছেন আমরা একসঙ্গে লড়তে পারি, লড়লে তৃণমূল কংগ্রেসকে হারানো যায়, বিজেপিকে হারানো যায়। তার পরিবর্তে যারা আরজিকরের ওই অন্যায়ের বিরুদ্ধে ইনসাফের জন্য, ন্যায়ের জন্য যারা লড়াই করলো, আন্দোলন করলো, তাদেরকে দূর দূরান্তে পাঠিয়ে দেওয়া হচ্ছে। যেভাবে শিক্ষা দপ্তরে র্যাঙ্কগুলোকে জাম্প করা হয়েছিল, এখানেও দেখা গেল স্বাস্থ্য দপ্তরে কাউন্সেলিং করে যার যেটা পাওয়ার কথা ছিল সেটাকে না মেনে তার উপরে দাঁড়িয়ে অর্ডার যেটা করা হয়েছে সেটা বেমানানো, সেটা উদ্দেশ্য প্রণোদিত এবং সেটা শাস্তি দেওয়ার মানসিকতা দিয়ে করা হয়েছে। আমরা তার বিরোধিতা করছি এবং এই আন্দোলনে সবসময় আমরা পাশে আছি, এই আহ্বানের কথা বলছি।
বলছি
আগামীকাল সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠক করব, তারপরে বামফ্রন্টের মধ্যে আলোচনা করব, তারপরে কংগ্রেসের সঙ্গেও কংগ্রেসকে আহ্বান জানাবো। গত কয়েকটি দুটো নির্বাচনে কংগ্রেসের প্রার্থী ওখানে দিয়েছিল আমাদের সমঝোতার ভিত্তিতে, কিন্তু দু হাজার ষোলো সালে যে কংগ্রেসের প্রার্থী জিতেছিল, আমার যতটা স্মৃতিশক্তিতে আমরা ধারণ করতে পারছি, তারপরে সে দলবল নিয়ে তৃণমূলে সামিল হয়ে যায়। এখন দাঁড়িয়ে গত পঞ্চায়েত নির্বাচনের নিরিখে এবং লোকসভা নির্বাচনের নিরিখে সিপিআইএম বামফ্রন্টের তরফ থেকে কংগ্রেসের সমর্থন নিয়ে কাস্তে হাতুড়ি তারা চিহ্ন দিয়ে যদি প্রার্থী দেয়, তাহলে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে মানানসই জুতসই লড়াই হবে, এরকম আশা রাখি। কেননা আমরা কালকে আলোচনা করে সিদ্ধান্ত করব, তারপর আপনারা জানতে পারবেন। আমরা কংগ্রেসকে জানিয়েই সিপিআইএমে প্রার্থী দেবো বামফ্রন্টের তরফ থেকে।
এই কালীগঞ্জ
ভুয়ো কি মৃত নির্বাচন কমিশন বাদ দিয়েছে এটা তো পরীক্ষা না করলে বোঝা যাবে না। তার মানে ভোটার শুধু কালীগঞ্জ কেন, গোটা রাজ্যের এবং গোটা দেশের নির্বাচন তালিকা নির্ভুল নয়, সেখানে মৃত আছে। আমরা গত দু হাজার এগারো থেকে বলে আসছি, মৃত তালিকাগুলো আমরা দিয়েছি, তাও বার করা হয়নি। কিন্তু এখন গত কয়েক দিন ধরে আমরা দেখছি যেভাবে আরএসএস এর এজেন্ডায় আমাদের মিডিয়ার একটা অংশ তারা আসাম থেকে শিক্ষা নেয়নি, সেখানে এনআরসি নাম করে, সিএর নাম করে, মুসলমানের নাম করে, বহিরাগতর নাম করে, বাংলাদেশির নাম করে কোটি কোটি ভোটার লিস্টে ভোটার নাম বার করতে হবে। মমতা ব্যানার্জি যখন আদবানির শিষ্যা ছিলেন তখন দাঁড়িয়ে দু হাজার পাঁচে এটা বলেছিলেন যে বাংলাদেশিদের নামের তালিকা আছে এখানে। এখন কেউ বলছে দু কোটি, কেউ বলছে তিন কোটি। নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করা, সেখানে মৃত, ভুয়ো, ডাবল এন্ট্রি যদি থাকে সেগুলো বাদ দেওয়া। কিন্তু এই রাজ্যের বাসিন্দা আছে, এখানকার নাগরিক আছে ভারতের, তার নাম নেই এমন লোকের নাম তুলতে হবে এবং এরম কারোর নাম বাদ দেওয়া যাবে না। তাহলে ভুল নির্বাচন যে তালিকা আছে ভোটার তালিকা তার দায় কে নেবে? রাজ্য সরকারের দপ্তরগুলোর কর্মীদের দিয়ে নির্বাচন কমিশন এই তালিকা তৈরি করেছে, সেটা নির্ভুল করতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।
দাদা, যে তো সিভিককে টাকা চাইতে যাওয়ার যে একটা দৃশ্য ভাইরাল হয়েছে এবং লরি চালককে মারতে পর্যন্ত আসছে এবং দিকে দিকে তো এরকম অভিযোগ বহু আসছে।
প্রশ্নটা অসম্পূর্ণ হলো যে আমি দাবি করছি কেন জানতে পারছো না কেন? দৃষ্টিটা প্রসারিত করো। বললাম আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কোনো প্রশ্ন নেয় না সাংবাদিকের কাছ থেকে, সেই জন্য আমি বসে আমরা বললাম তোমাদের যা প্রশ্ন আছে তোমরা করো। আমরা এইসব প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আমাদের পার্টি কংগ্রেস, আমাদের রাজ্য কংগ্রেস হয়েছে, সুতরাং অল ইন্ডিয়া এবং রাজ্যের যে সম্মেলন হয়েছে, আমাদের নিয়ম হচ্ছে সেই সম্মেলনের যে সিদ্ধান্ত সেগুলোকে ব্যাখ্যা করা, সেগুলোকে রিপোর্ট করা, ওপর থেকে নিচ পর্যন্ত গোটা পার্টিকে রাজনৈতিক মতাদর্শে দীক্ষিত করা এবং রাজনীতি বর্তমান রাজনৈতিক পরিস্থিতির ব্যাপারে ওয়াকিবহাল করা এবং আমাদের যে করণীয় কাজ, আজকে যে কর্মসূচি সে ব্যাপারে সবাইকে জানান দেওয়া, সে কাজই আমরা করেছি। আমাদের এখানকার পার্টির যারা নেতৃস্থানীয় কর্মী, জেলা কমিটি, এরিয়া কমিটির সদস্য, যারা শাখা সম্পাদক, তাদের সবাইকে নিয়ে সাধারণ সভা হয়েছে। সেখানে আমি এবং কমরেড সৈয়দ হোসেন আমরা বলেছি যাতে পার্টির মধ্যে একটা একমুখীনতা আসে এবং আজকে দাঁড়িয়ে এই যে স্বৈরতান্ত্রিক যে প্রবণতা বাড়ছে, যে নয়া ফ্যাসিবাদী যে সমস্ত আক্রমণ আমাদের দেশে সরকারের আক্রমণের মধ্যে যে তার যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠছে এবং তার উপর দাঁড়িয়ে যেভাবে গণতন্ত্রের নিধন হচ্ছে, যেভাবে নয়া উদারবাদী অর্থনীতি দাপটে আমাদের বেকারিদের জ্বালা বাড়ছে, বেকারের যেভাবে কর্মসংস্থানে কাজ পাওয়ার সুযোগ কমে যাচ্ছে, যেভাবে পরিযায়ী শ্রমিক যারা যাচ্ছে তাদেরকে অন্যান্য রাজ্যে ভাষার নাম করে, ধর্মের নাম করে এই বাংলার মানুষকে আক্রমণ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, যেভাবে তপশিলি জাতি দলিতদের উপরে আক্রমণ করা হচ্ছে, আদিবাসীদের উপর আক্রমণ করা হচ্ছে, মহিলাদের উপর আক্রমণ করা হচ্ছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করা হচ্ছে, যেভাবে শ্রম কোড নিয়ে এসে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ করা হচ্ছে, যেভাবে কৃষক এবং কৃষি তাদের যে প্রতিশ্রুতি দিয়েছিল সরকার সেগুলোকে মানা হয়নি, কৃষকদের তার ন্যায্য দাম পাচ্ছে না, লাভজনক দাম পাচ্ছে না, তার ফসলের মিনিমাম সাপোর্ট প্রাইস ইমপ্লিমেন্ট করা হয়নি, উল্টে মজুরি পাচ্ছে না মজুররা, এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি এবং সেখানে আন্দোলন সংগ্রাম যা হচ্ছে তার পর্যালোচনা করেছি এবং আগামী দিনে আরও আন্দোলন কীভাবে তীব্র করবো তার কথা বলা হয়েছে। যেভাবে হাইওয়ের নাম করে জমি অধিগ্রহণ করা হচ্ছে, সেখানে কৃষকরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যমঞ্চ তৈরি করে যেভাবে লড়াই করছেন তার প্রতি আমরা সংহতি জানিয়েছি। এবং শুধু খণ্ডঘোষ নয়, আশেপাশে যে ব্লকে সরকার এরকম তৃণমূল কংগ্রেস আমাদের দেশের আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তারা যদি জমি অধিগ্রহণ করে, বিকল্প ব্যবস্থা না করে উপযুক্ত ক্ষতিপূরণ না দিয়ে, তাহলে আমাদের কৃষকদের এই লড়াইয়ের পাশে আমরা আছি।